আলোচনা করব। ভারতীয় সাহিত্যে বাল্মীকি আদি কবি এবং তার রচিত রামায়ণ আদি কাব্য নামে পরিচিত। তাহলে প্রথম কাব্য হচ্ছে রামায়ণ এবং প্রথম কবি হচ্ছেন মহর্ষি বাল্মীকি। এটি ভারতবর্ষের রমণীয় সম্পদ এবং ভারতীয়দের পরম শ্রদ্ধার বস্তু। আদিকবি তার হৃদয়ের অপূর্ব মাধুরী দিয়ে এই মহাকাব্যকে বিচিত্রতায় পূর্ণ করে তুলেছেন। মহাকবি বাল্মীকির সময় থেকেই লৌকিক কাব্য রচনার সূত্রপাত হয়েছিল। তিনিই প্রথম অখণ্ড কাব্যের রচয়িতা। লৌকিক কাব্যের প্রচলিত ছন্দের প্রয়োগকর্তাও ছিলেন তিনি। রামায়ণ মহাকাব্যে বাল্মীকির কবিত্ব শক্তির উৎকর্ষ প্রমাণিত সত্য। প্রকৃতির চিত্রণে পারদর্শিতা। বাল্মীকি রামায়ণে চিত্রকূট পর্বত থেকে রাবণ রাজ্য লঙ্কার যাত্রাপথের এক অপূর্ব শোভা দেখতে পাওয়া যায়। তিনি খুব সুন্দর বর্ণনা দিয়েছেন। হেমন্তকালে বর্ণিত পঞ্চবটির রূপ সৌন্দর্য সকল পাঠককে আকৃষ্ট করেছে। আবার শরতে কিষ্কিন্ধার শোভা বা বাষ্পাচ্ছন্ন অরণ্যভূমিতে যব ও গমের শোভা এবং অরণ্যের স্নিগ্ধ সুন্দর নীলিমা সকলকে অভিভূত করে। উপমা বর্ণনায় নিপুণতা। মহাকবি বাল্মীকি ছিলেন উপমা বর্ণনায় সুনিপুণ, নৈসর্গিক সৌন্দর্য বর্ণনায় অতুলনীয়। বাল্মীকির বর্ণনায় সাগরের সঙ্গে আকাশের, আকাশের সঙ্গে সাগরের সাদৃশ্য, বৃক্ষের পুষ্পবর্ষণের সঙ্গে জলবর্ষণের, অর্থাৎ ফুল গাছ থেকে ফুল ঝরাটাকে আকাশে বৃষ্টির সঙ্গে তুলনা, যা তার অনন্য কবিত্ব শক্তির পরিচয় বহন করে। রাবণের মৃত্যুতে বাল্মীকি যে উপমান সূচক শ্লোকটি ব্যবহার করেছেন সেটি সত্যিই অনবদ্য। ইক্ষ্বাকু সিংহাব গৃহীত দেহ সুপ্ত ক্ষিত রাবণগ নৃহস্তি। তো এইভাবে তিনি সুন্দর সুন্দর উপমার প্রয়োগ করেছেন। চরিত্র চিত্রণে দক্ষতা। রামায়ণের নায়ক রাম, নায়িকা সীতা এবং প্রতিনায়ক হচ্ছেন রাবণ। তিনি এইভাবে ফুটিয়ে তুলেছেন। গুণবান নায়ক কর্তৃক শৌর্যবীর্য প্রদর্শন, আত্মত্যাগ স্বীকার এবং প্রতিনায়ক কর্তৃক নায়িকার অপহরণ, প্রতিনায়ক অর্থাৎ এখানে রাবণ কর্তৃক অর্থাৎ সীতার অপহরণ, নায়ক এবং প্রতিনায়কের যুদ্ধ, প্রতিনায়কের পরাজয় সুন্দরভাবে তিনি ফুটিয়ে তুলেছেন। পত্নীপ্রাণ পতি হিসাবে, পিতৃভক্ত পুত্র হিসাবে, প্রজানুরঞ্জক শাসক হিসাবে রামচন্দ্র এখনও ভারতবর্ষের আদর্শ। ন তৎপুরাণং ন হি যত্র রাম যস্যাং ন রাম ন চ সংহিতা সা।
কোটেশনগুলো দিলে ভালো হয়। রামের পিতৃভক্তি, ভরত ও লক্ষ্মণের ভ্রাতৃভক্তি, সীতার পতিভক্তি, ত্যাগ ও তিতিক্ষা, হনুমানের কর্তব্যনিষ্ঠার পুনঃ পুনঃ আলোচনা, বিভীষণের কুলত্যাগ ভারতবর্ষের হৃদয়ে চিরজাগরূক। রামের প্রতি আকর্ষণ এবং রাবণের প্রতি বিকর্ষণ আজও চলে আসছে। দশেরার দিন যেমন রাবণের কে পোড়ানো হয় সেরকম। রাম কাহিনী অবলম্বনে অনুষ্ঠিত রামলীলা প্রভৃতি উৎসব মানুষের মনে আজও রামায়ণেরই স্মৃতি করে। তো তোমরা যদি আরও কিছু কোটেশন দিতে চাও তাহলে দেখবে সমাজে প্রভাবে আমি কিছু ইংলিশ কোটেশন দিয়েছি রামায়ণের সমাজে প্রভাবে, সেই ইংলিশ কোটেশনটাও এখানে তোমরা জয়েন করতে পারো, যে এই জন্য উইন্টারনিটজ রামায়ণ সম্পর্কে বলেছেন। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।